Hello everyone, welcome back to my channel. আজকে physical_science-এর জৈব রসায়ন চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো তোমাদের জন্য আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। এগুলো মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। ওকে, তো প্রথম আছে কয়েকটা ইউপ্যাক আইইউপিএসি নামকরণ। CH3 CH2 CHO, এটার নাম হচ্ছে, না নাম্বারিং করো 1 2 3, তিনটে কার্বন, তাহলে প্রোপেন। আর এটা কিসের গ্রুপ? এটা অ্যালডিহাইড গ্রুপ, তার জন্য অ্যাল। তাহলে প্রোপেন যোগ অ্যাল হবে কি প্রোপান্যাল। অ্যালডিহাইডের জন্য অ্যাল লাগাই, সেই জন্য প্রোপান্যাল। নেক্সট CH3 CH2OH, এখানে নাম্বারিং করো 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, এখানে কি হাইড্রক্সিল মূলক আছে, তাহলে এটা হবে ইথেন আর যোগ অল, OH গ্রুপের নাম হচ্ছে, কার্যকরী মূলকের নাম হচ্ছে অল, তো হবে ইথানল। এটাকেই বলা হয় কি ইথাইল অ্যালকোহল, ঠিক আছে। নেক্সট এখানে তিনটে কার্বন, তো আমরা কি করব, এই কার্যকরী গ্রুপ সমেত সব নামকরণ করে দেবো, নাম্বারিং করে দেবো। তো 1 2 3, কত নাম্বার পজিশনে সিও গ্রুপটা অর্থাৎ কিটো গ্রুপটা আছে 2 নাম্বার, সেই জন্য 2 প্রোপানন, এই কিটো গ্রুপের জন্য ওন, প্রোপেন যোগ ওন প্রোপানন, প্রোপেন যোগ ওন প্রোপানন, আর 2 নাম্বার পজিশনে আছে তাই 2 প্রোপানন। ওকে, নেক্সট এখানে একটা অ্যাসিডের যৌগ আছে, তো 1 2, তাহলে 1 নাম্বার কার্বনটা হচ্ছে কি অ্যাসিড গ্রুপ, তো সেখান থেকে নাম্বারিং শুরু হয়, তাহলে 1 2, তাহলে দুটো কার্বন, তাই ইথেন, আর COOH এটার জন্য ওইক অ্যাসিড, তো ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এটাই হচ্ছে কি অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড এরকমভাবেও দেয়, অ্যাসিটিক অ্যাসিডের আইইউপিএসি নাম কি হবে। Okay, acetic acid. Next, sodium বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় সমীকরণ সহ লেখো। এখানে লিখবে যে সোডিয়াম কার্বনেটের সঙ্গে বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় সোডিয়াম অ্যাসিটেট লবণ, জল ও কার্বন ডাইঅক্সাইড। এখানে এটাও দেয় যে এদের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, উত্তর হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। ওকে, তো আমি এখানে বিক্রিয়াটা লিখে দিচ্ছি। অ্যাসিটিক অ্যাসিড আগে লিখছি CH3COOH আর সোডিয়াম বাইকার্বনেট NaHCO3, এখানে বিক্রিয়া করলে এখানে হাইড্রোজেন গ্রুপটা চলে যাবে, দিয়ে সোডিয়াম ঢুকে যাবে, হয়ে যাবে সোডিয়াম অ্যাসিটেট, আর তৈরি হবে কি জল আর কার্বন ডাই, এই CO3 জন্য কার্বন ডাই অক্সাইড, তো এখানে কার্বন ডাই অক্সাইডের গ্যাস উৎপন্ন হবে। নেক্সট, বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ, এটা খুব ইম্পর্টেন্ট। প্রাকৃতিক পলিমার কিন্তু সেটা বায়োডিগ্রেডেবল, সেটা হচ্ছে সেলুলোজ, প্রোটিন, স্টার্চ, এগুলো সবই প্রাকৃতিক পলিমার যেগুলো সব বায়োডিগ্রেডেবল অর্থাৎ জৈব ভঙ্গুর। নেক্সট, অক্সি অ্যাসিটিলিন শিখা প্রস্তুত করতে কোন জৈব গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। অ্যাসিটিলিনেরই আইইউপিএসি হচ্ছে ইথাইন, যেটার সঙ্গে হচ্ছে C2H2, C2 C2 CH111 CH, তাই তো, অ্যাসিটিলিন গ্যাস এটাই। নেক্সট, ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ সহ লেখো। তাহলে এখানে উৎপন্ন হয় হাইড্রোজেন গ্যাস আর সোডিয়াম ইথক্সাইড। যেমন অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছিল, এখানে ইথানলের সঙ্গে, ইথানল মানে হচ্ছে CH3CH2OH, এর সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় তৈরি হয় হাইড্রোজেন গ্যাস আর সোডিয়াম ইথক্সাইড CH3CH2ONa, এটাই হচ্ছে সোডিয়াম ইথক্সাইড, এটাই হচ্ছে সোডিয়াম ইথক্সাইড। এখানে হাইড্রোজেন আর সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন হয়। নেক্সট, এলপিজি এর প্রধান উপাদান কি? প্রধান উপাদান হচ্ছে বিউটেন, অর্থাৎ C4 2 not H10, C4H10, butane. সিএনজির প্রধান উপাদান কি? এটা হচ্ছে মিথেন, প্রধান উপাদান মিথেন, এটা হচ্ছে CH4। ফল পাকাতে কি গ্যাস ব্যবহার করা হয়? ফল পাকাতে যে গ্যাসটা ব্যবহার হয় সেটা হচ্ছে ইথিলিন, C2H4, C2 CH2 double 1 CH2, ঠিক আছে। অনেক সময় উত্তর থাকে যে প্রশ্নতে যদি অপশান থাকে ক্যালসিয়াম কার্বাইড, সেটাও কিন্তু উত্তর হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে অবৈধ আর মানে ফল পাকানোর জন্য বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্যসম্মত নয়। সেজন্য ফল পাকাতে যেটা ব্যবহার করে সেটা ইথিলিন। এই যে ইথিলিন, এই হরমোনটা কিন্তু উদ্ভিদের দেহে প্রাকৃতিকভাবেই থাকে আর এটা কিন্তু বাইরে থেকেও দেওয়া যায়, ঠিক আছে। C2H4 ethylene গ্যাসকে দেওয়া হয় ফল পাকাতে। স্বাস্থ্যসম্মতভাবে ফল পাকাতে গেলে এই ইথিলিনকেই ব্যবহার করা উচিত, ঠিক আছে। নেক্সট, টেফলনের মনোমার কি? টেট্রাফ্লুরোইথিলিন। টেট্রাফ্লুরোইথিলিন, দেখো ইথিলিন তো এটা, সেখান থেকে হাইড্রোজেনগুলোকে তাড়িয়ে দিলে, ফ্লোরিন ঢুকিয়ে দিলে যা হবে CF2 CH CF2, এটাই হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন। একইভাবে পিভিসি এর মনোমার, সেটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। এই যে ইথিলিন আছে, সেখানে একটা হাইড্রোজেন, একটা কার্বনের একটা হাইড্রোজেনকে শুধু ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত করলেই হয়ে যাবে আমাদের ভিনাইল ক্লোরাইড, এটা CH2 double 1 CHCl, ঠিক আছে। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর আলোচনা করলাম, এগুলো তোমরা মাধ্যমিকের জন্য দেখতে থাকো। তো এতটুকুই আজকে, thanks for watching.